Welcome to Top Media News. আজকের নিউজ, বড় বোনের গানে ঠোঁট মেলাবেন ছোট বোন। বড় বোনের গাওয়া গানে পর্দায় ছোট বোনকে ঠোঁট মেলাতে দেখা যাবে এবার। শাহাদাত হোসেনের অহংকার ছবির একটি গানে কণ্ঠ দিয়েছেন নাজনীন মিম, আর তারই ছোট বোন বুবলি সেই ছবির নায়িকা। সম্প্রতি রাজধানীর একটি রেকর্ডিং স্টুডিওতে মিমি ও ইমরানের দ্বৈত কণ্ঠে গানটি ধারণ করা হয়। বুকের ভেতর শিরোনামে গানটির কথা ও সুর সঙ্গীত পরিচালনা করেছেন আহমেদ ইমতিয়াজ বুলবুল। মিমি ও বুবলি দুই বোনের কাছে বিষয়টি দারুণ আনন্দের। এ ব্যাপারে মিমি বলেন, বুলবুল ভাই গানটি গাওয়ার আগে সারপ্রাইজের কথা বলেছিলেন আমাকে, কিন্তু পরে বুবলির মুখ থেকে জানতে পারি আসল ঘটনা। এ পর্যন্ত চলচ্চিত্রে প্রায় পাঁচশো গান গেয়েছি, কিন্তু অহংকার ছবির এই একটি গানে আটকে গেছি আমি। এই গানটিতে বুবলি ঠোঁট মেলাবে জানার পর বিষয়টি আমার হৃদয়ের আরও গভীরে জায়গা করে নিয়েছে। নায়িকা বুবলি এ বিষয়ে বলেন, পর্দায় প্রথম বোনের গাওয়া গানে ঠোঁট মেলাবো। এখনও গানটির শুটিং হয়নি, তবে গানটির রেকর্ডিংয়ের খবর জানার পর থেকে এই গান ঘিরে আমার মধ্যে এক অন্যরকম অনুভূতি কাজ করছে। শুটিং হওয়ার পর এই গানটি সারা জীবনের জন্য এক অমূল্য স্মৃতি হয়ে থাকবে আমাদের দুই বোনের কাছে।